আমরা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আমরা এখন ভুটানে প্রবেশ করেছি। ভুটান এখন আমরা রয়্যাল গভর্নমেন্ট অফ ভুটানের দোকান, সামনেই ছোট মহাকাল, এই যে সামনেই ছোট মহাকালের পথ। হ্যাঁ, এই তো ছোট মহাকালের পথ, পুণ্যার্থীদের ছোট মহাকাল, হ্যাঁ, মহাকাল। এবং এই যে সমস্ত বিরাট বিরাট পাথরগুলো, আমরা এখন ছোট মহাকালের ঠিক দ্বারে এসে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, Bhutan India Friendship Association Phuentsholing chapter থেকে এই অ্যাসোসিয়েশন করা হয়েছে। তো এখানকার পরিবেশ, এই বড় পাথরটাতে উঠবো, চল। এই যে বড় পাথর, ওঠা যাবে না? হ্যাঁ, চেষ্টা কর, চেষ্টা কর। এই যে বিরাট বড় একটা পাথর, সেখানে আমরা ওঠার চেষ্টা করব, দেখা যাক পারা যায় কিনা। ওঠা যাবে? সামনে ছোট মহাকাল মন্দির, বড় মহাকাল মন্দিরে যাওয়া সম্ভব হবে না আমাদের। হ্যাঁ, ওঠা যাচ্ছে, ওঠা যাবে। আমরা ট্রেক করছি, ট্রেক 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 করছি, উঠে গেলাম। এই যে উঠে গেলাম, উঠে গেলাম। দারুণ পাথর, এটা পাথর নিয়ে যাওয়া যাবে না, এটা তুলে রে।
একটা পাথর একটা বাড়ি, মনে হয় বাড়ির ছাদে উঠছি।
হ্যাঁ হ্যাঁ সত্যি, এই যে পাথরে উঠে গেলাম আমরা। হ্যাঁ, একটা পাথর এত বড়,
100 জন লোক উঠে গেছে।
সত্যি, এটাকে চল তুলে নিয়ে যায় বাড়ির ছাদে বসানো যাবে। ও কি সিনারি, কি সিনারি! বড় মহাকালের পথ ওই দিকে, ওই যে ওই যে ওই দিকে বড় মহাকাল, অন্যদিকে আসতে হবে। ওফ, এই স্বাদের কোনো ভাগ হবে না। আজকের এই পুণ্যার্থীদের এই সমাগমে জয়ন্তী মহাকাল গমগম করছে। এই দিনটি, এই রাতটি একটি অনন্য অভিজ্ঞতার রাত। যারা দূরের, যারা অন্য প্রান্তের পশ্চিমবঙ্গের, যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই আসবেন। যদি কোনো প্রকার ইনফরমেশন প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন।